আমার এই ভিডিওটা করার মোস্ট ইম্পর্টেন্ট কিছু রিজন ছিল, সেটা আমি পরবর্তীতে বলবো ভিডিওতে। তো আমার লোকেশন ছিল Banani to Mohakhali wireless gate, যেটা ICDDR.B। এটা হচ্ছে কলেরা হসপিটাল। এখানে বা টেস্টের রিপোর্ট ভালো আসে এবং খরচ অনেক কম। তো আমি যেহেতু কিছু টেস্টের জন্যই গিয়েছিলাম, প্রথমে টোকেন নিয়ে বসতে হয়। সিরিয়ালে যেমন ঝামেলা হয়, এখানে কোনো ঝামেলা নাই। সিরিয়াল মেনটেন করে খুব সুন্দর করে যেহেতু টোকেন নিতে হয়, সুন্দরভাবে বসা যায়। এটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যেহেতু টেস্টের ব্যাপার সপ্তাহে 7 দিনই খোলা থাকে। তো সিরিয়াল মেনটেন করে টোকেন অনুযায়ী যেতে হয়। তো এখানে কি কি টেস্ট করা যায় সেটাই দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, যেহেতু যার যার প্রয়োজনেই যাবেন। তারপর লোকেশন এখানে দেওয়া আছে, কোন কোন লোকেশানে, যার যার লোকেশানেও করতে পারবেন। কিন্তু এটা হচ্ছে মেন ব্রাঞ্চ, এখানেই সমস্ত টেস্টের রিপোর্টগুলো চলে আসে। কিন্তু এইখানে আপনারা টেস্টগুলো করতে পারবেন। বিভিন্ন জায়গায় আছে, মহাখালী, নিকেতন, উত্তরা, এরকম বিভিন্ন জায়গায় যার যার লোকেশনে আপনারা করতে পারবেন, বারিধারা, গুলশান। তো আমি পেমেন্ট করে দাঁড়িয়ে ছিলাম, তারপর টেস্ট করতে গেলাম। টেস্ট করে আমার খাবার আগে এবং পরে টেস্ট ছিল, তো খাবার খাওয়ার আগে টেস্ট করে তারপর খাবার খেতে গেলাম। এখানে পরোটা ছিল, খিচুড়ি ছিল, ডিম পোস্ট, মানে যে যেরকম খায়। বিভিন্ন সাইডেই ক্যান্টিন আছে, ক্যান্টিনে আপনারা অনেক ভ্যারাইটি খাবার পাবেন। তো এই তো আমরা খেয়ে দিয়ে ওয়েট করছিলাম, ওয়েট করে আবার টেস্টে যাব। টেস্ট করে এই তো ফেরার পথে।